সরকারি চাকরিতে কোটা নিয়ে আদালতের রায়ের পর এই মুহূর্তে সরকারের কিছু করার নেই, এমনটি জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সংবাদ সম্মেলনে তিনি বলেছেন যে দেশের আইন নীতিমালা সংবিধান নিয়ে কোনো ধারণাই নেই আন্দোলনকারীদের। এ সময় পিএসসির প্রশ্ন ফাঁসে সুবিধাভোগীদের খুঁজে পেলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন শেখ হাসিনা।
এবং প্রধানমন্ত্রী সেই সাথে হুঁশিয়ারিও দিয়েছেন, দুর্নীতি ইস্যুতে আপন পর যেই হোক জিরো টলারেন্স।
চীনে দ্বিপাক্ষিক সফর নিয়ে গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার এ সংবাদ সম্মেলন।
কিছু অনুদান দেবেন, কিছু কিছু ক্ষেত্রে সুদমুক্ত ঋণ দেবেন, আর রেয়াতি ঋণ ও বাণিজ্যিক ঋণ, এই চারটি ক্ষেত্রে সহায়তার কথা উল্লেখ করেন।
শুরুতে লিখিত বক্তব্যে তিন দিনের কার্যক্রমের বিস্তারিত দেশবাসীর সামনে তুলে ধরেন সরকার প্রধান।
এই চারটি প্যাকেজের আওতায় চীন বাংলাদেশকে দুই বিলিয়ন মার্কিন ডলারের সমপরিমাণ অর্থ প্রদানে সম্মত হয়েছে।
চীন সফর থেকে দেশ কিছু পায়নি এমন প্রশ্ন যারা তুলছেন তাদের মানসিক সুস্থতা নিয়ে প্রশ্ন রাখেন শেখ হাসিনা।
মাধ্যমে কিছু নেতিবাচক খবর দেখছি যে চীন সফরে বড় ধরনের ঋণ দিবে না, এই বিষয় নিয়ে আপনার মন্তব্য।
চীনে গেলাম বলে কিছুই দেয় নাই, তো এটা তো বলেই আসছে। আর ভারতের কাছে দেশ বাঁচা, গোলামি স্বাক্ষর করা, চুক্তি স্বাক্ষর করা, এগুলি বাতিল করতে হবে সেই কথাও বলা, এটা সম্পূর্ণ মানসিক অসুস্থতা ছাড়া এভাবে বানোয়াট কথা কেউ বলতে পারে না। তাদের প্রতি করুণাই হয় আমার, আমার তাদের বিরুদ্ধে কিছু বলার নাই।
এক প্রশ্নের জবাবে জানান, তিস্তা নিয়ে চীনের আগ্রহ থাকলেও নানা বিবেচনায় ভারতের প্রস্তাবকেই গুরুত্ব দিচ্ছে বাংলাদেশ।
ঠিক আছে, আমি এখানে বেশি প্রাধান্য দেব যে এটা ইন্ডিয়া করুক, কারণ তিস্তার পানিটা ইন্ডিয়াই আটকে রেখেছে, কাজেই তাদের কাছে আমাদের যদি আদায় করতে হয় তো এই প্রজেক্টের কাজ তাদেরই করা উচিত।
কোটা আন্দোলন প্রসঙ্গেও কথা বলেন প্রধানমন্ত্রী। জানান, আদালতে রায় হওয়ার পর নির্বাহী বিভাগের কিছু করার নেই।
জেনে বুঝে বলছেন নাকি শুধুমাত্র মানে আমাকে হেয় করার জন্যই বলছে, সেটাই হচ্ছে প্রশ্ন।
আন্দোলনকারীদের কড়া সমালোচনা করে হুঁশিয়ারি দেন ধ্বংসাত্মক কর্মকাণ্ডের বিরুদ্ধে।
সময় আমার বিরুদ্ধে একটা গুজব ছড়ানো, নানা ধরনের কথা বলা, বলতে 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 যতক্ষণ পর্যন্ত আদালত থেকে সমাধান না আসবে ততক্ষণ আমাদের এখানে কোনো কিছু করার থাকে না।
সাফ জানিয়ে দেন, মুক্তিযোদ্ধাদের অবদান গুরুত্ব পাবে সব ক্ষেত্রে।
এটা বাস্তবতা, এই বাস্তবতা তাদের মানতে হবে। আর যদি না মানে কিছু করার নাই, আর রাজপথে আন্দোলন করে আন্দোলন করে করতেই থাকবে, তবে কোনো ধ্বংসাত্মক কাজ করতে পারবে না। মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? বিজয় দিয়েছিল বলেই না আজকে সবাই উচ্চ পদে আসীন, আজকে গলা বাড়ায় কথা বলতে পারছে, নইলে তো ওই পাকিস্তানিদের বুটের লাথি খেয়ে চলতে হতো। আজকে আমি কথা বলছিলাম যে কোনোদিন বিদেশে যেতে গেলে আগে একটা ভিসা নিতে যেতে হতো।
পিএসসির প্রশ্নফাঁস প্রসঙ্গে সরকার প্রধানের জবাব, সুবিধাভোগীদের ছাড় নয়।
অনেক সময় এগুলি ধরতে গেলে অনেকে বলবে এটা প্রচার হলে ভালো হবে না, ইমেজ নষ্ট হবে, অমুক হবে। আমি তাতে বিশ্বাস করি না। বলে কিসের ইমেজ নষ্ট হবে? অন্যায় বা অবিচার যেটা করবে তাকে আমি ধরবই। যারা বেনিফিশিয়ারি যদি তাদের খুঁজে বের করা যায় তবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব, নেবো না কেন? তাদের তো চাকরি করার কোনো মানে অধিকারই থাকবে না, সেটা খুঁজে দেবে কে?
দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা ফের ঘোষণা দেন প্রধানমন্ত্রী। বলেন, অপরাধীদের ধরার সময় আপন পর দেখা হবে না।
আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন চারশো কোটি টাকার মালিক।
হেলিকপ্টার ছাড়া চলে না। হ্যাঁ, বাস্তব কথা। তো কী করে বানালো এই টাকা? যখনই আমি জানছি তাকে বাদ দিয়ে তার কার্ডটা সব সিজ করে সব আমার ব্যবস্থা আমি নিচ্ছি। আমি যখন জিরো টলারেন্স বলছি, জিরো টলারেন্স কি আমি সেটা করে ছাড়বো। করতে পেরেছি?
ডোনাল্ড ট্রাম্পের ওপর হামলার নিন্দা জানিয়ে প্রধানমন্ত্রী প্রশ্ন রাখেন, যারা গণতন্ত্রের কথা বলে এবং নিজেদের সভ্য দেশ দাবি করে, সেখানে এমন ঘটনা কিভাবে ঘটে?
কি অবস্থা ছিল? এই যে অনিয়মগুলি করে রেখে গেছিলো সেইগুলিকে আবার সুস্থতায় ফিরিয়ে নিয়ে এসেছিলাম। আঠারো পরে আমেরিকা তাদের গণতন্ত্র নিয়ে অনেক গর্ববোধ করে, অথচ সেখানেই দেখা যাচ্ছে আমরা তো গুলি বোমা খেয়েই অভ্যস্ত, বা তো অনবরত খাচ্ছি, তো সেখানে একজন তার অপোনেন্টকে এইভাবে গুলি করা, তা আবার সে former president.
Swapnil Shahriar Shishir, Channel twenty four, Dhaka.